আমরা যেটা করি না সেটা আপনার হলো
কি সুন্দর পরিবেশ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওয়াল্লাহি জাযাকাল্লাহ খায়ের। এক দুটো এরকম ধরছে।
মাশাআল্লাহ, কি সুন্দর আঙ্গুরের মাজরা। আর অনেক কিছুই আছে। ঈদ উপলক্ষে ঘুরতে আসছিলাম।
আপনাদেরকে দেখাবো আঙুর ফলের মাঝে কিভাবে আঙুর ধরে। ওয়াল্লাহি মাশাআল্লাহ
মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ, আল্লাহু আকবার। অনেক বড়।
ভালো লাগছে না তারপরেও। এটা যে একটু রোদ কমতো না তাহলে এটা আঙুর ফলের মাঝে
ডালিম, এগুলি সুন্দর ডালিম,
এখানে মনে হয় ঈদের দিন তো আর ক্যামেরা খুঁজে পাওয়া যাবে না।
বাদানা।
অন্য কোনো দিকে আশেপাশে আর কেউ কোনো মাদ্রাসা থাকলে ওইদিকে চলে, এখানে এত সুবিধা
এর আগের বার যেটা গেছিলেন না সেটাতে হয়তো পাবে।
এটা কোথাও যাবো না,
এখানে আগের বার যে আপনার সুন্দর মাঝে গেছিলেন
যাওয়া যাবে না, ওইটার দিকে যান।
এগুলি হচ্ছে তিন গাছ, তিন, এই যে তিন ছোট ছোট তিন আসছে, এখনো পাকে নাই। সুন্দর তিন, তিন ফল।
মাশাআল্লাহ, খুব সুন্দর পরিবেশ। এখনো হালকা রোদ আছে, সন্ধ্যা হয় নাই, পাকে নাই তিনগুলি, কাঁচা এখনো। নিচে পড়ে আছে ছোট ছোট। এই যে একটা খুব বড় হয়েছে, খুব বড়, এগুলি এখনো পাকে নাই। কি পরিমাণ হয়েছে, পাকে না এগুলি, কাঁচা, পাকলে হলুদ হয়ে যায়। খুব মজা খাইতে, খুবই মজা। পাকলে একদম হলুদ হয়ে যায়। এই সপ্তাহখানিক লাগবো, এক সপ্তাহ 10 দিন পরেই এগুলি পেকে যাবে।